আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ভিডিওতে আমরা হচ্ছে দেখেছিলাম যে নেটওয়ার্ক ম্যাপার কিভাবে কাজ করে। সো নেটওয়ার্ক ম্যাপারের ইন্ট্রোডাকশন, নেটওয়ার্ক ম্যাপার কাদের দরকার হয়, নেটওয়ার্ক ম্যাপার আসলে কিভাবে কাজ করে, তার কমান্ডগুলো আর কি কিভাবে কাজ করে। তার মধ্যে হোস্ট ডিসকভারির ক্ষেত্রে দুইটা মোড দেখেছিলাম, একটা হচ্ছে রুট মোড আর একটা হচ্ছে লোকাল ইউজার মোড। দেন আমরা টার্গেটকে আসলে কিভাবে লিখতে পারি, কতভাবে লেখা যায় সেই জিনিসটা দেখেছিলাম। দেন হচ্ছে পোর্ট স্ক্যানিং এ দেখেছিলাম পোর্ট স্ক্যানিংটা কিভাবে কাজ করে। দেন আমাদের কমন পোর্ট কোনগুলো আছে সেগুলো দেখেছি। এরপর হচ্ছে পোর্টগুলো আর কি আমরা কিভাবে লিখতে পারি বা পোর্টগুলো স্ক্যানিং আসলে কিভাবে করা যেতে পারে সেই কমান্ডগুলো দেখেছিলাম। তো আজকে আমরা দেখবো হচ্ছে স্ক্যান টেকনিক। সো আমরা হচ্ছে এই পর্যন্ত দেখেছি আইপি অ্যাড্রেস, পোর্ট নাম্বার। তো তিন নাম্বার হচ্ছে স্ক্যান টাইপ, মানে হচ্ছে আমরা কি কি কমান্ড গুলো দিয়ে স্ক্যান টাইপটাকে ডিফাইন করতে পারি। তো সেই জিনিসগুলো আজকে বেসিক্যালি দেখবো এবং এগুলা কিভাবে কাজ করে প্রত্যেকটা স্ক্যান টাইপ সেই জিনিসগুলো দেখবো। তো কিছু কমন স্ক্যান টেকনিক গুলো হচ্ছে যেমন T C P connection scan, T C P sync scan, then FIN FIN scan, XMAS scan, null scan, ping scan, U D P scan and acknowledgement scan. তো শুরুতে চলে যাই হচ্ছে আমরা টিসিপি স্ক্যান। টিসিপি স্ক্যানটা আসলে কিভাবে কাজ করে। তো আপনি হচ্ছে এ ডিভাইস, ধরেন আপনি হচ্ছে এ ডিভাইস যেখান থেকে হচ্ছে আপনি এন ম্যাপটা পারফর্ম করবেন এবং হচ্ছে আপনার বি ডিভাইস বা বি নেটওয়ার্কটা হচ্ছে আপনি স্ক্যান করবেন বা বি আইপি অ্যাড্রেসটা আপনি স্ক্যান করবেন। এই জন্য হচ্ছে প্রথমে যে কাজটা হয়ে থাকে যে আপনার এই যে আপনার যে এনম্যাপটা যেখানে রান করতেছেন সেই ডিভাইস থেকে হচ্ছে একটা সিঙ্ক রিকোয়েস্ট পাঠাবে। যখন আপনি এনম্যাপ কমান্ডটা দিবেন, দেওয়ার পর যখন এন্টার দিবেন, তো সে ফার্স্টে হচ্ছে একটা সিঙ্ক রিকোয়েস্ট পাঠাবে বি আমার যে আইপি অ্যাড্রেসটা আছে সেই আইপি অ্যাড্রেসে। তো যখন বি সে আইপি অ্যাড্রেস সেই স্ক্যান কমান্ডটা হচ্ছে পাবে, তখন সে অ্যাকনোলেজমেন্ট পাঠাবে যে হ্যাঁ আমি হচ্ছে তোমার রিকোয়েস্টটা পাইছি, এবং হচ্ছে সে সাথে একটা সিঙ্ক রিকোয়েস্ট পাঠাবে যে ঠিক আছে তুমি আমার সাথে কানেক্ট হতে চাও, আমি তোমার সাথে কানেক্ট হতে চাই। তো যখন এ আমার যে এনম্যাপ যে ডিভাইসটা আছে যেখান থেকে আমি এনম্যাপ পারফর্ম করছি সেখানে যখন এই সিঙ্ক আর অ্যাকনোলেজমেন্টটা আসবে তখন সে অ্যাকনোলেজমেন্ট পাইলো যে হ্যাঁ ঠিক আছে বি অ্যালাইভ আছে, বি হচ্ছে আমার সাথে কানেকশন হতে চায়, তো বি আমাকে একটা সিঙ্ক রিকোয়েস্ট পাঠাইছে। তো এখন আমি কি করব, সে এই ডিভাইসটাও তাকে অ্যাকনোলেজমেন্ট দিবে, ওকে ঠিক আছে আমিও হচ্ছে তোমার সাথে কানেকশন এস্টাবলিশ করতে চাই। তার মানে হচ্ছে আমার থ্রি ওয়ে হ্যান্ডশেকিংটা ফুলফিল কমপ্লিট হয়েছে। তার মানে তখন আমি এটা বলা যেতে পারে যে হ্যাঁ ঠিক আছে পোর্টটা ওপেন আছে। আর এমন যদি হয় যে আমার এই বি তে আমি যে আইপি অ্যাড্রেসে যে পোর্টটাকে স্ক্যান করতে চাচ্ছি সেই পোর্টটা হচ্ছে ক্লোজড, তখন কি হবে যে আমি যখন একটা সিঙ্ক রিকোয়েস্ট পাঠালাম তখন সে আমাকে অ্যাকনোলেজমেন্ট হিসেবে রিসেট অপশনটা দিবে।
আর এস টি মানে হচ্ছে রিসেট, সে হচ্ছে রিসেট রিসেট পাঠাবে। রিসেট প্যাকেট পাঠানো মানে হচ্ছে সে হচ্ছে বন্ধ আছে, সে এটা কানেকশন এস্টাবলিশ করতে চায় না। তাহলে তখন সেটা আর কি আহ, আমার যে এনম্যাপটা রান করলাম, যে পোর্টে রান করলাম সেই পোর্টটা হচ্ছে বলবে যে হ্যাঁ পোর্টটা ক্লোজড। আর যদি পোর্টটা ওপেন থাকে তার মানে হচ্ছে সে আমার থ্রি ওয়ে হ্যান্ডশেকটা পারফর্ম হয়েছে, যার কারণে সে এটা বলতে পারতেছে যে এটা টিসিপি কানেকশনটা এস্টাবলিশ হয়েছে। তো আমরা যদি এটা লাইভ এক্সাম্পল দেখি এনম্যাপটা রান করে, সো আমি হচ্ছে Nmap কমান্ডটা দেই। তো আমি হচ্ছে কমান্ডটা হবে এস ছোট হাতের এস বড় হাতের টি, মানে হচ্ছে টিসিপি কানেকশন এস্টাবলিশ করার ট্রাই করব। কোথায়? আমার scan me dot nmap dot ORG তে। সো আমি হচ্ছে রুটেড পারমিশন দিয়ে দিই, রুটেড Nmap, এবং হচ্ছে আমার আইপি অ্যাড্রেস বা ডোমেইন নেম সেটা দিতে পারি। এখানে হচ্ছে আমি পোর্ট নাম্বারটাও স্পেসিফাই করে দিতে পারি, যেমন পোর্ট এইটটি বা পোর্ট যে পোর্টগুলো আছে সেগুলো হচ্ছে আমরা স্পেসিফাই করে দিতে পারি। তো স্পেসিফাই করে দিলাম। Uh, starting Nmap at the failed to resolve eighty twenty. Oh sorry, এখানে হচ্ছে কমান্ডটা একটু ভুল হয়ে গেছে। এখানে যেহেতু আমি পোর্ট স্পেসিফাই করে দিচ্ছি, তো আমার হচ্ছে পোর্ট ট্যাগ পি দিতে হবে। আর যদি আমি পোর্ট স্পেসিফাই করে না দেই তাহলে দেখা যাবে সে হচ্ছে আহ, সবগুলো পোর্টে স্ক্যানিংটা পারফর্ম করবে। যে টপ ওয়ান থাউজেন্ড পোর্ট আছে সেই টপ ওয়ান থাউজেন্ড পোর্টে সেই স্ক্যানিংটা পারফর্ম করবে। তো আমরা চাইলে কিন্তু এভাবে পোর্ট স্পেসিফাই করে দিতে হলে ড্যাশ পিটা হচ্ছে আহ, লিখতে হবে আমাদের। আহ, তো হচ্ছে সে আমি হচ্ছে এখানে স্পেসিফাই করে দেই নাই পোর্ট নাম্বার, সো সে হচ্ছে তার যতগুলো ওপেন পোর্ট পাইছে টপ ওয়ান থাউজেন্ড পোর্ট সে স্ক্যান করছে, তার মধ্যে নাইন হান্ড্রেড নাইনটি সিক্সটা পোর্ট সে ক্লোজ পাইছে, টিসিপি পোর্ট ক্লোজ পাইছে, যার আর বাকি যেগুলো ওপেন পাইছে সে হচ্ছে সেই পোর্টগুলো আমাকে আহ, দেখাচ্ছে ওপেন। তার মানে হচ্ছে আমাদের এই নাইন হান্ড্রেড নাইনটি সিক্স যে পোর্টটা ছিল টিসিপি কানেকশনের জন্য, সে পোর্টে হচ্ছে রিসেটটা হচ্ছে সে পাইছে। রিসেট পাওয়ার কারণে সে বলতেছে যে এগুলা হচ্ছে ক্লোজ, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে সে থ্রি ওয়ে হ্যান্ডশেকিংটা ফুলফিল হয়েছে, যার কারণে সে বলতেছে যে এই পোর্টগুলো ওপেন আছে। তো এইভাবে হচ্ছে টিসিপি কানেকশনটা আর কি হয়ে থাকে, এবং সেই টিসিপি কানেকশনের উপর ভিত্তি করে সে হচ্ছে আমাকে বলে যে এটা কি ওপেন নাকি ক্লোজড। সো আমরা হচ্ছে নেক্সট চলে যাই।
টিসিপি কানেকশন দেখলাম, এরপর হচ্ছে আমাদের T C P sync connection, only sync বা হাফ স্ক্যান বলা হয়, কারণ হচ্ছে এখানে থ্রি ওয়ে হ্যান্ডশেকিংটা হয় না। সেটা বেসিক্যালি হয়ে থাকে যে আমার হচ্ছে সিঙ্ক রিকোয়েস্ট পাঠাবে এবং হচ্ছে বি আমাকে যদি অ্যালাইভ থাকে তাহলে হচ্ছে সে আমাকে সিঙ্ক অথবা অ্যাকনলেজমেন্টটা সে আমাকে পাঠাবে এবং আমি হচ্ছে তাকে আর কোনো রিপ্লাই ব্যাক করবো না। যদি যখন যদি দেখি সে আমাকে সিঙ্ক বা অ্যাকনলেজমেন্ট পাঠাচ্ছে তার মানে সে ওপেন আছে, আর যদি দেখি যে না সে রিসেট পাঠিয়েছে তাহলে বলবো যে সে ক্লোজড আছে। সো টিসিপি সিঙ্ক এইভাবে কাজ করে, শুধু সিঙ্ক রিকোয়েস্টের মাধ্যমে করে হয়ে থাকে। সো এটার কমান্ডটা হচ্ছে, এটা হচ্ছে যে শুধু আমি যেহেতু সিঙ্ক পারফর্ম করব, সো এটা হচ্ছে শুধু এস, বড় হাতের এস। এখানে যেহেতু শুধুমাত্র সিঙ্ক রিকোয়েস্ট পাঠানো হয়ে থাকে, অ্যাকনলেজমেন্ট পাঠানো হয়ে থাকে না, সেই কারণে এটা অনেক ফাস্টার। এটা দেখেন মাত্র থ্রি পয়েন্ট থ্রি নাইন সেকেন্ডে হচ্ছে আমাকে রিপ্লাই ব্যাক করে দিয়েছে। বাট যদি আমি থ্রি ওয়ে হ্যান্ডশেকিংটা পারফর্ম করি তাহলে দেখবো যে এটা অনেক একটু টাইম বেশি লাগতেছে, কারণ হচ্ছে সেটা থ্রি ওয়ে হ্যান্ডশেকিংটা ফুলফিল করতেছে, ফুলফিল করার পর সে আমাকে হচ্ছে রেজাল্টটা দিচ্ছে, যার কারণে তখন একটু টাইম বেশি লাগে। সো আমি যদি ফাস্টার করতে চাই তাহলে হচ্ছে আমি শুধু সিঙ্ক রিকোয়েস্ট দিয়ে আর কি জিনিসটা ক্যাপচার করতে পারি। সো দেখেন এখানে ষোলো সেকেন্ড লাগছে, বাট হচ্ছে আমি উপরেরটাই just three point three nine সেকেন্ডে পেয়ে গেছি। এবং হচ্ছে এখানে যে পাঁচটা আমরা চারটা সরি চারটা যে ওপেন করতে গেছিলাম সিক্স সেম সিমিলার চারটাই হচ্ছে এখানেই আমরা আউটপুটটা পাচ্ছি। সো সিঙ্ক যদি সিঙ্ক রিকোয়েস্ট হয় তাহলে সেটা হচ্ছে একটু মাস্ট একটু একটু ফাস্টার হয়ে থাকে আর কি। সো আমরা নেক্সট দেখি হচ্ছে ফিন স্ক্যান। সো ফিনের ফুল মিনিংটা হচ্ছে ফিনিশ। তার মানে হচ্ছে সে আমি হচ্ছে আমার এখানে যেখানে এনম্যাপটা রান করতেছি সেখান থেকে হচ্ছে আমি একটা ফিনিশ ফ্ল্যাগ পাঠাবো আমার হচ্ছে যেই পোর্টে হচ্ছে কানেকশনটা আছে ওপেন আছে কিনা সেটা দেখার জন্য। যখন আমি এটা ফিনিশ ফ্ল্যাগটা পাঠাবো তখন সে আমাকে যদি কোনো রেসপন্স ব্যাক না করে তাহলে সেটা বলতে পারি যে এটা পোর্টটা ওপেন হচ্ছে, আর যদি সে রিসেটটা পাঠায় তাহলে হচ্ছে পোর্টটা ক্লোজ। তাহলে হচ্ছে আমি এ থেকে জাস্ট একটা রিকোয়েস্ট যাবে বিতে, সেটা হবে হচ্ছে FIN flag, F I N FIN flag রিকোয়েস্টটা যাবে। যদি শুধু এটুকুই হয়ে থাকে সে কোনো রেসপন্স ব্যাক করলো না, তার মানে হচ্ছে আমি বলতে পারি যে এটা হচ্ছে আমার ওপেন। আর যদি আমি রিকোয়েস্ট পাঠাইলাম এবং সে হচ্ছে বি আমাকে বললো যে রিসেট রিসেট ফ্ল্যাগটা হচ্ছে সে আমাকে পাঠাইলো, তাহলে বলবো হচ্ছে এটা হচ্ছে ক্লোজড।
তাহলে হচ্ছে এটা হচ্ছে ক্লোজড। সো এইভাবে হচ্ছে সে এই ফিন ফ্ল্যাগের মাধ্যমে সে হচ্ছে আর কি আমাদের বলতে পারে যে এই পোর্টটা ওপেন আছে নাকি ক্লোজড আছে। তো চলেন এটা একটু দেখে আসি। সো এটার বেসিক্যালি কমান্ডটা হচ্ছে nmap আর এখানে হবে হচ্ছে এফ, এফ মানে হচ্ছে ফিন ফ্ল্যাগ, সে হচ্ছে ফিন ফ্ল্যাগে রিকোয়েস্টটা পাঠাবে। সো আমরা এখানে হচ্ছে পোর্ট স্পেসিফাই করে দিতে পারি, টোয়েন্টি ওয়ানে পাঠাও বা টোয়েন্টি টু তে পাঠাও, ফোর ফোর থ্রি তে পাঠাও, পোর্ট এইটি তে পাঠাও। সো এটা হচ্ছে কম টাইমের মধ্যে আমাকে জিনিসটা দিবে। তো সেখানে দেখেন আমাদের স্ট্যাটাস দিছে হচ্ছে ওপেন এবং হচ্ছে ফিল্টার, ওপেন অথবা ফিল্টার। সো ওপেন ফিল্টার এই জিনিসগুলো কি স্ট্যাটাস, সেগুলো হচ্ছে আমরা পরে জানতে পারবো, পরে এটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তো আপাতত আমরা দেখতেছি যে হ্যাঁ ঠিক আছে, এই চারটা পোর্টে সে হচ্ছে রিকোয়েস্ট পাঠাইছে ফিন ফ্ল্যাগের মাধ্যমে এবং সে স্ট্যাটাস পাইছে হচ্ছে open filter, open filter, open filter, মানে এই চারটা পোর্ট ওপেন অথবা ফিল্টার অবস্থায় আছে। তার মানে হচ্ছে সে একটা, সে কোনো রেসপন্স পায় নাই, এই জন্য হচ্ছে সে এটাকে বলতেছে যে এটা ওপেন অথবা ফিল্টার অবস্থায় আছে। আর যদি সে এটা রিসেট অপশন পাইতো তাহলে সে বলতো যে না, এটা অফ রয়েছে আর কি। ফর এক্সাম্পল আমরা যদি এটা ট্রিপল ফাইভ দিই, সে দেখি এটা হচ্ছে ওপেন আছে নাকি ক্লোজড আছে। ওকে, এটাও সে ওপেন অথবা ফিল্টার বলতেছে। থ্রি এইট ওয়ান, সে এটাও হচ্ছে রিকোয়েস্ট পাঠাচ্ছে এবং সে রিকোয়েস্ট রেসপন্স পাচ্ছে, সরি রেসপন্স পাচ্ছে না, তার মানে হচ্ছে সেটা বলতেছে ওপেন অথবা ফিল্টার অবস্থায় আছে। সো ট্রিপল ওয়ানেও সে ওপেন অথবা ফিল্টার বলতেছে। সো এইভাবে হচ্ছে আমরা দেখতে পারি যে সে মানে সে আর কি যখন রিকোয়েস্টটা পাঠাচ্ছে সে হচ্ছে রেসপন্স পাচ্ছে না, তার মানে হচ্ছে সে বলতেছে এটা ওপেন। এখানে অনেক কিছু ফলস পজিটিভ ও থাকতে পারে, সো এটা নিয়ে হচ্ছে আমরা পরে দেখবো। সো নেক্সট আমরা চলে যাই হচ্ছে নাল স্ক্যান। সো নাল স্ক্যানটা হচ্ছে আমরা হচ্ছে কোনো ফ্ল্যাগই পাঠাবো না, আমরা জাস্ট একটা রিকোয়েস্ট পাঠাবো এবং সেই রিকোয়েস্টে যদি আমরা রেসপন্স পাই তাহলে হচ্ছে সে আমরা বলবো যে এটা পোর্ট ওপেন অথবা ফিল্টার আছে। আর যদি আমরা এটা রিসেট পাই তাহলে হচ্ছে বলবো যে এটা ক্লোজড।
সিমিলার অ্যাজ লাইক ফিন স্ক্যানের মতো, বাট হচ্ছে আমরা ফিন স্ক্যানে যেরকম একটা ফিনিশ ফ্ল্যাগ পাঠাচ্ছি, এখানে কোনো ফিনিশ ফ্ল্যাগ পাঠাবো না, এটা কোনো ফ্ল্যাগই পাঠাবো না, আমরা নো ফ্ল্যাগ রিকোয়েস্ট পাঠাবো। সো নো ফ্ল্যাগের রিকোয়েস্টে সে যে রেসপন্স যদি পায় তাহলে সে বলবে যে হ্যাঁ এটা ওপেন, তার মানে হচ্ছে এগুলো পোর্টে সে রেসপন্স পায় নাই কোনো, তার মানে হচ্ছে এগুলো ওপেন পোর্ট। যদি রিসেট পাইতো তাহলে সে বলতো যে এগুলো ক্লোজড, তার মানে পোর্টগুলো ওপেন রয়েছে। সো এরপরে দেখি হচ্ছে আমরা নেক্সট দেখবো হচ্ছে এক্সমাস এক্সমাস স্ক্যান। এক্সমাস স্ক্যানে হচ্ছে আমরা তিনটা ফ্ল্যাগ একসাথে পাঠাবো। সো ফার্স্ট একটা হবে হচ্ছে ফিন ফ্ল্যাগ, সরি এখানে হচ্ছে ফ্ল্যাগ লেখা আছে, এটা বেসিক্যালি ফ্ল্যাগ হবে না, এটা হবে ফিন, একটু মিস্টেক আছে এখানে। সো এটা হবে হচ্ছে fin, then push, then U R G। তার মানে এটার বেসিক্যালি ফুল মিনিংটা হচ্ছে ফিন আমরা জানি ফিনিশ, পি এস এইচ মানে হচ্ছে পুশ, যে হচ্ছে রিকোয়েস্টটা পুশ করবে, আর একটা হচ্ছে ইউআরজি মানে হচ্ছে আর্জেন্ট। সো জিনিসটা হচ্ছে আমি একটু ঠিক করে দিই, এটা হচ্ছে ফ্ল্যাগ হবে না, এটা হবে হচ্ছে ফিন। সো আমি একটু রিফ্রেশ দিয়ে নিই। ওকে, এখন ঠিক হয়ে গেছে। সো এক্সমাস স্ক্যানে হচ্ছে তিনটা ফ্ল্যাগ একসাথে যায়, একটা হচ্ছে ফিনিশ, পুশ আর একটা আর্জেন্ট। মানে হচ্ছে সে রিকোয়েস্ট করা হচ্ছে তাকে যে এটা ফিনিশ স্ক্যানটা হচ্ছে মানে ফিনিশ ফ্ল্যাগটা আর্জেন্টলি পুশ করা হচ্ছে বি তে, যেন সে এটা রেসপন্সটা আর্জেন্টলি করে, বা হচ্ছে যদি সে এটা বন্ধ থাকে তাহলে তাড়াতাড়ি যেন সে আমাকে রেসপন্স ব্যাক করে যে না এটা ক্লোজড আছে, রিসেট। আর যদি সে ওপেন থাকে তাহলে হচ্ছে এটা ইগনোর করবে এবং নো রেসপন্স, আমাকে কোনো রেসপন্স দেবে না। সো এক্সমাস স্ক্যানের কমান্ডটা হচ্ছে, সো এখানে আসবে হচ্ছে বড় হাতের X, so sudo nmap dash s বড় হাতের এক্স, তারপর হচ্ছে পোর্ট নাম্বার যেটাতে আমি স্ক্যান পারফর্ম করতে চাই এবং ডোমেইন বা আইপি অ্যাড্রেস। সো আমি যদি এখানে পি বা পি দিয়ে যদি পোর্ট নাম্বার গুলাকে ডিফাইন না করে দেই তাহলে কিন্তু এটা টপ ওয়ান থাউজেন্ড যে পোর্ট গুলো আছে সেই সবগুলো পোর্টে স্ক্যান পারফর্মটা করবে, তখন একটু টাইম বেশি লাগবে আর কি। তো এখানেও আমরা সিমিলার কাইন্ড অফ রেজাল্ট পাইতেছি, যেহেতু এগুলো ওপেন আছে সো সেগুলো ওপেন অথবা ফিল্টার বলতেছে, কারণ হচ্ছে সেখান থেকে এই পোর্টগুলো থেকে কোনো রেসপন্স ব্যাক পাচ্ছে না।
তো চাইলে হচ্ছে আমরা এখানে আরো কিছু পোর্ট অ্যাড করে দিতে পারি, করে দেখতে পারি যে আসলে সেগুলো ওপেন আছে না ক্লোজ আছে এবং কি কি সার্ভিস ওপেন আছে। সো আমরা হচ্ছে এই জিনিসটাও শিখলাম সে আসলে কিভাবে কাজ করতেছে। সো নেক্সট আমরা চলে যাই হচ্ছে ইউডিপি স্ক্যান। সো ইউডিপির ক্ষেত্রেও সেম, সে হচ্ছে একটা ইউডিপি রিকোয়েস্ট প্যাকেট পাঠাবে এবং যদি রেসপন্স পায়, নো রেসপন্স হয় তাহলে সে বলবে এটা ওপেন। আর যদি সে দেখা যায় আইসিএমপি পোর্ট আনরিচেবল যদি পায়, আইসিএমপি পোর্ট আনরিচেবল এই ফ্ল্যাগটা রেসপন্স প্যাকেটটা ব্যাক পায়, তাহলে সে বলবে যে এটা পোর্টটা ক্লোজড রয়েছে। সো কমন ইউডিপি পোর্টগুলো যেমন fifty three, sixty seven, sixty eight, sixty nine, one one two three, one six six etcetera, এগুলো হচ্ছে কমন ইউডিপি পোর্ট। সো আমরা হচ্ছে ইউডিপি পোর্টগুলোতে যদি একটু স্ক্যান করে দেখি, আমার যে ইউডিপি পোর্টগুলো রয়েছে কমন, আমরা সেগুলোতে স্ক্যান পারফর্মটা করি। যেমন হচ্ছে ফিফটি থ্রি, দেন হচ্ছে sixty seven, sixty eight, then sixty nine, one two three, তারপরে হচ্ছে ওয়ান সিক্সটি সিক্স এটসেট্রা। So এগুলাতে যদি আমি ইউডিপি স্ক্যান পারফর্ম করি, তো এখানে কমান্ডটা হচ্ছে এস ইউ, তাহলে হচ্ছে সে হচ্ছে ইউডিপি রিকোয়েস্ট পাঠাবে। সো দেখেন এখানে সে হচ্ছে ইউডিপি রিকোয়েস্ট পাঠাইছে, পাঠানোর পর যেহেতু সে এটা হোপফুলি এখানে রেসপন্স ব্যাক পায় নাই, সরি রেসপন্স ব্যাক পেয়েছে যে আইসিএমপি পোর্ট আনরিচেবল, যার কারণে সে বলতেছে এটা ক্লোজড, এই পোর্টটাও ক্লোজড রয়েছে। দেন হচ্ছে এখানে বল সিক্সটি এইটে বলতেছে যে এটা ওপেন আছে, তার মানে সেখান থেকে কোনো রেসপন্স ব্যাক পায় নাই, ওপেন অথবা ফিল্টার রয়েছে। দেন হচ্ছে ওয়ান টু থ্রিতে সে ডিরেক্ট বলতেছে এটা ওপেন আছে, এবং হচ্ছে ওয়ান সিক্সটি সিক্সে সে বলতেছে ক্লোজ। সো ওপেন ফিল্টার বা ওপেন ক্লোজড এই ধরনের আর কি স্ট্যাটাস গুলো আমরা হচ্ছে পরে জানবো যে আসলে এটা কিভাবে কাজ করে, কোনটাকে সে বলতেছে ওপেন বা কোন রুলস এর কারণে বলে, এই জিনিসগুলো হচ্ছে আমরা পরের ভিডিওতে জানবো। সো আজকে হচ্ছে আমরা এই জিনিসগুলো জাস্ট দেখে রাখি যে আসলে সে কোনটাকে বলতেছে ওপেন বা ক্লোজড, বা ওপেন ক্লোজ আসলে সে কিভাবে বলে, সেটা হচ্ছে এই অ্যানালাইসিসের উপর বা এইটা কিভাবে কাজ করে সেই জিনিসগুলো আজকে দেখবো আর কি। তো হচ্ছে আমরা ইউডিপি স্ক্যানটাও দেখলাম যে আসলে ইউডিপি স্ক্যানটা আসলে কিভাবে কাজ করতেছে। সো নেক্সট হচ্ছে আমরা দেখবো হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্ক্যান। সো অ্যাকনলেজমেন্ট স্ক্যানটা বেসিক্যালি পোর্ট ওপেন ক্লোজড এটা হচ্ছে অ্যানালাইসিসের জন্য ব্যবহার করা হয় না, এটা বেসিক্যালি ব্যবহার করা হয় যে আমাদের যে ফায়ারওয়ালটা ইউজ করতেছে আমার যে ডোমেইন বা আইপি অ্যাড্রেস, সেই ফায়ারওয়ালটা আসলে মানে ফিল্টার অবস্থায় আছে নাকি আনফিল্টার অবস্থায় আছে, সে ফায়ারওয়ালের রুলস গুলো বের করার জন্য বেসিক্যালি হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্ক্যানটা পারফর্ম করা হয়।
তো বেসিক্যালি যখন আমরা হচ্ছে এখান থেকে টিসিপি অ্যাকনলেজমেন্টটা সেন্ড করা হবে আমাদের বিতে বা হচ্ছে ফায়ারওয়ালের মাঝখানে যে ফায়ারওয়াল রুলস হচ্ছে রয়েছে সেখানে হচ্ছে সেখান থেকে যদি কোনো রেসপন্স ব্যাক না আসে তাহলে সে বলতে পারবো যে হচ্ছে আমাদের এটা ফিল্টার অবস্থায় রয়েছে। আর যদি এখান থেকে কোনো রিসেট চলে আসে যে এটা বন্ধ আছে বা এই পোর্টটা ওপেন নাই বা কানেকশন বন্ধ করে দিতে বলতেছে, রিসেট অপশন আসতেছে, তাহলে বলবো যে এটা ফিল্টার অবস্থা, আনফিল্টার অবস্থায় আছে ফায়ারওয়ালটা। তো আমার যে হচ্ছে ফায়ারওয়ালটা ফিল্টার অবস্থায় আছে না আনফিল্টার অবস্থায় আছে, এই জিনিসটা জানার জন্য আসলে বেসিক্যালি অ্যাকনলেজমেন্ট স্ক্যানটা করা হয়ে থাকে। সো অ্যাকনলেজমেন্ট স্ক্যানটা যদি আমরা দেখি, সো এখানে কমান্ডটা হবে এ, এবং হচ্ছে আমরা যদি পোর্ট স্পেসিফাই করে দেই four four three twenty one twenty two, তো এই চারটায় দিই আপাতত। তো যখন সে স্ক্যান পারফর্মটা করলো, সে হচ্ছে আমাকে বলতেছে এগুলা সবগুলো ফিল্টার্ড অবস্থায় রয়েছে, এই পোর্টগুলো ফিল্টার অবস্থায়, তার মানে হচ্ছে এই পোর্টগুলো থেকে সে কোনো রেসপন্স ব্যাক পায় নাই, যার কারণে হচ্ছে সে বলতেছে এটা হচ্ছে ফিল্টার অবস্থায় রয়েছে। যদি রিসেট পাইতো তাহলে সে বলতো যে এই পোর্টটা হচ্ছে ক্লোজ রয়েছে। সো ফিফটিন এম বেসিক্যালি হচ্ছে ইউডিপি পোর্ট। Let's try এখানে টিসিপি কানেকশন দিলে সে কি কাজ করে। ওকে, এটাও ফিল্টার অবস্থায় বলতেছে sixty five thousand. Okay, service unknown, এটা হচ্ছে ফিল্টার। যাই হোক, বেসিক্যালি হচ্ছে আমরা এখান থেকে স্ট্যাটাস গুলো কিন্তু ফিল্টার অবস্থায় পাচ্ছি। সো গত যেগুলো আমরা কমান্ড দেখলাম সেখানে হচ্ছে আমরা ওপেন ক্লোজড বা ওপেন ফিল্টার এই জিনিস ধরনের স্ট্যাটাস পেয়েছি, কিন্তু এখানে পাচ্ছি আমরা ডিরেক্ট ফিল্টার্ড। আর যদি এখানে যদি সে রিসেট পাইতো তাহলে সে বলতে হচ্ছে আনফিল্টার্ড, তার মানে হচ্ছে আমার যে সার্ভিসটা চলতেছে, যে ফায়ারওয়ালটা আছে সে ফায়ারওয়ালটা হচ্ছে ফিল্টার্ড অবস্থায় আছে। যদি এটা রিসেট পাইতো তাহলে বলতো এটা হচ্ছে আনফিল্টার অবস্থায় আছে। সো এটা হচ্ছে আমাদের আইডেন্টিফাই করার জন্য যে এটা বেসিক্যালি আমার ফায়ারওয়ালটা ফিল্টার অবস্থা আনফিল্টার অবস্থায় আছে, এটা ইনফরমেশনটা গেদার করার জন্য হচ্ছে এই অ্যাকনলেজমেন্ট স্ক্যানটা ইউজ করা হয়ে থাকে। সো এই জিনিসটা হচ্ছে আমরা দেখলাম। নেক্সট হচ্ছে স্ক্যান স্ট্যাটাস, যেটার ফুল ডিটেলস হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে দেখব। সো আপাতত আমরা জেনে রাখতেছি যে এখানে হচ্ছে আমাদের চার ধরনের স্ক্যান স্ট্যাটাস রয়েছে, সরি ছয় ধরনের স্ক্যান স্ট্যাটাস রয়েছে। একটা হচ্ছে open, closed, filtered, open filter, close filter আর হচ্ছে আনফিল্টার্ড। সো এটার ফুল ডিটেলস হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে দেখব। আজকে হচ্ছে আমরা জাস্ট স্ক্যানগুলো দেখলাম। তো যদি আমি একটু Recap করি, তো আমাদের হচ্ছে স্ক্যান, কিছু স্ক্যান টাইপ কিভাবে কাজ করে সেটা জিনিসগুলো দেখলাম। এর বাইরে আরো অনেক ধরনের স্ক্যান আছে, এটা জাস্ট আমরা আহ, যেগুলো হচ্ছে কমন বেশি ইউজ করা হয়ে থাকে এবং হচ্ছে সেগুলো কিভাবে কাজ করে এই জিনিসগুলো হচ্ছে আমরা দেখলাম। তার মধ্যে হচ্ছে সবচেয়ে রিলায়েবল যদি বলেন বা যেটা হচ্ছে বেশি ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে টিসিপি কানেকশন স্ক্যানটা, ড্যাশ এস বড় হাতের টি, এবং এর সাথে হচ্ছে আমাদের যে ফায়ারওয়াল ম্যাপিং এর এটা চেক করার জন্য অ্যাকনলেজমেন্ট স্ক্যান ড্যাশ এস এ বড় হাতের এ, এই জিনিসটা হচ্ছে বেশি ইউজ করা হয়ে থাকে। এরপর হচ্ছে ইউডিপি সার্ভিসের জন্য যেটা বেশি ব্যবহার করা হয়ে থাকে সেটা হচ্ছে ইউডিপি স্ক্যান এস, সরি এখানে ডি হবে না, এটা ইউ হবে, এখানে একটু মিস্টেক আছে, এটা হচ্ছে ইউ হবে ইউডিপি স্ক্যানের জন্য। আর হচ্ছে যদি কোনো ফিল্টার অবস্থায় থাকে বা স্ক্যান পারফর্ম করতেছে না বা টিসিপি স্ক্যানটা ক্লোজ করে রাখছে, তখন হচ্ছে আমরা এটাকে ব্রেক করার জন্য ফিন স্ক্যান বা এক্সমাস স্ক্যান অথবা নাল স্ক্যান, পিং স্ক্যান এই জিনিসগুলো হচ্ছে করে থাকি। এরপর হচ্ছে আমরা দেখলাম যে আসলে এই কমান্ডগুলা কিভাবে আর কি কাজ করতেছে, তারা হচ্ছে কিভাবে বলতেছে এটা পোর্ট ওপেন আছে না ক্লোজ আছে, এটা আসলে কিভাবে বলতে পারে সেই জিনিসগুলো হচ্ছে আমরা দেখলাম ইউডিপির ক্ষেত্রে, অ্যাকনলেজমেন্টের ক্ষেত্রে। এবং হচ্ছে আমরা জানলাম যে আসলে আমাদের কি কি ধরনের স্ক্যান টাইপ রয়েছে, স্ক্যান স্ট্যাটাস রয়েছে, সেই স্ক্যান স্ট্যাটাস গুলো কি। তো আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখবো যে স্ক্যান স্ট্যাটাস গুলো আর কি, মানে ফুল ডিটেলস গুলো হচ্ছে জানার চেষ্টা করবো আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।